এবার ফ্যান, মটর, ব্যাটারি, গ্রান্ডিং-ড্রিল-মিক্সার ও রেদা মেশিন সারাই ও ক্রয়ের সুবিধা দিচ্ছে আমিনা ইলেকট্রনিক্স। দোকানের ঠিকানা দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়ের কাশীপুর পুরানো তেল পাম্পের নিকটে বাঁশতলা মোড়ে। কাশীপুর থেকে সোনপুরের দিকে যেতে ভাঙড় লাউহাটি রাস্তার বাম দিকেই আমিনা ইলেকট্রনিক্স। আমিনা ইলেকট্রনিক্সের কর্ণধার সাবির খান জানান, এখানে সব ধরনের নতুন পাখা, মটর, গ্রান্ডিং-ড্রিল-মিক্সার ও রেদা মেশিন ক্রয় এবং সারাই করার দ্বৈত সুবিধা পাওয়া যায়। এছাড়াও এক্সাইড ব্যাটারি বিক্রয়, সারাই ও চার্জের সুবিধা রয়েছে। পাখা ও মটরের কয়েল বাঁধাই করা হয় উন্নত মেশিনের সাহায্যে।
আমিনা ইলেকট্রনিক্স থেকে বলছি, ব্যাটারি, এক্সাইড ব্যাটারি, বাইকের থেকে শুরু করে চার চাকা, সুমো, হ্যাঁ, এবং বড় ব্যাটারি, এ থেকে জেড পর্যন্ত যতগুলো ব্যাটারি আছে এক্সাইডের গ্যারান্টি সমেত এবং ওয়ারেন্টি সমেত ন্যায্য মূল্য দামে আপনারা পেয়ে যাবেন। এবং 2-10 কিলোমিটারের ভিতরে ওগুলো ডেলিভারি আমরা ফ্রি করে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে মালটা। এবং ওর সঙ্গে টোটোর ব্যাটারি এবং ভ্যানের যে ব্যাটারিগুলো লাগানো হয়, সাইকেলের ব্যাটারিগুলো, ওগুলো এখান থেকে সঠিক দামে আপনারা পেয়ে যাবেন, গ্যারান্টি এবং ওয়ারেন্টি সমেত পেয়ে যাবেন আপনারা।
আমিনা ইলেকট্রিক থেকে বলছি, আমাদের এখানে সমস্ত রকম পিসিবি রিপেয়ারিং করা হয় এবং ফ্যান, মটর, কয়েল ওয়াইন্ডিং করা হয় এবং আপনাদের কোনো রিপেয়ারিংয়ের কাজ থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।